আম্মুর রেসিপিতে রান্না করে আম্মুকেই কিন্তু তাক লাগিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব চিংড়ি মাছ ভুনা নারিকেল দিয়ে। অনেক ছোট সময় থেকেই এই রেসিপিটা আমার অনেক প্রিয়। তো এই রান্নায় আমার যা যা লাগছে সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি নারিকেলের পেস্ট, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজের পেস্ট এবং রসুনের পেস্ট। সামান্য পরিমাণে রসুনের পেস্ট ইউজ করেছি। এবারে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এই রান্নাটা মূলত সুস্বাদু হবে নারিকেল আর পেঁয়াজের কারণে, তাই এর পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এবারে দিয়ে দিলাম জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এই মশলাটা যত বেশি কষাবেন তত বেশি মজা হবে। যে তরকারিতে নারিকেল ইউজ হয় সেই মশলাটা কিন্তু একটু বেশি পরিমাণে কষাতে হয়, কারণ নারিকেলটা সিদ্ধ হতে বেশ সময় নেয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা কালারটা সুন্দর করবে আর টেস্টটাও কিন্তু একটু বাড়িয়ে দিবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এখন মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই রান্নাটা ভীষণ মজা হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি, এটাই আমার কাছে বেশি ভালো লাগে। আপনি যে কোনো সাইজের চিংড়ি মাছ ইউজ করতে পারেন এই রান্নায়। এখন আমি চিংড়ি মাছটা দিয়েও কিছু সময় কষিয়ে নিব। এই রেসিপিটা বরিশালের কিন্তু অনেকের কাছে অনেক প্রিয় আর এভাবেই রান্না করে। আমি তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে আমি তেজপাতাটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে কিন্তু আমি পানি অ্যাড করে দিব। দেখুন কি সুন্দর কালার এসেছে, এটা কিন্তু ওই গুঁড়ো দুধের কারণে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, যেটা এই খাবারে এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করবে আর খেতে ভীষণ ভালো লাগবে। ভিডিও মেক করা কিন্তু বেশ কষ্টসাধ্য ব্যাপার, তাই আমি আশা করব যারা আমার ভিডিওটি প্লে করবেন শেষ পর্যন্ত দেখবেন। দেখুন কি সুন্দর কালার। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি যেহেতু অনেক পরিমাণে কষিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে পানি দিব জাস্ট চিংড়িটা সেদ্ধ হওয়ার জন্য। এক একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক সময় লেগে যায়, তারপর এডিটিং অনেক সময়, তো সে পরিমাণে যদি ভিউ না আসে তখন কিন্তু একটু খারাপ লাগে। তো যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবারে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া। আরও কিছুক্ষণ নেড়ে অপেক্ষা করব পানি শুকিয়ে আসা পর্যন্ত, তখন কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যেদিনকে এই চিংড়িটা বাসায় রান্না হয় সেদিনকে কিন্তু একটু হলেও বেশি ভাত খাওয়া হয়। এটা ছিল চিংড়ির ফাইনাল লুক। কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, একে অপরের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।